কি খবর শুনছ?
রহিম সুদার বাড়িতে ইফতারে দাওয়াত দিছে, খাইবার যেতা না?
ওই সুদার ভাই যদি মানুষের টেয়ার লেগেছা, ওর যদি 2 মাসের টেয়া ভাই বাজ্যা ভরে বেডি লই পারছা, এরকম খারাপ সুদার ওইটা।
এই মতিন, মানুষে কি সুদের টেয়া ঠিক মতন দিতেছে?
হ দিতাছে বস, কিছু কিছু দিতাছে।
কিছু কিছু দিলে হবো, টেয়া সব লোন গুরু জামা সব উড়া হেলে নেবো। ওই মতিন।
হ বস।
তোর তো কইছিলাম এই গ্রামের সবাই যাব দিতে, আজকাল ঈদ পারে দাওয়াত করবো আমার বাড়ি, কইছিলি?
শালা যাইরা বুড়া সুদ খায় পেটটার বানাই আসছে বড়। হ্যাঁ আবার মানুষের ইফতারে দাওয়াত দে, হ্যাঁ মানুষের ইফতার দাওয়াত খাবার আবো। হ বস, সবিরে কই থইছি আবো ইফতারের টাইমে।
হ সবার কইতেছ না, একটা মানুষ যাতে বাত না থাকে সবারই দাওয়াত খাওয়া আজকা। এত ভালো করে ধর, কিভাবে ধর, রোদ লাগে তোর কি বেতন কম দে? হাসি মাইছ?
হ।
টাকা কত লাগবো তোমার?
2000-এর মতন লাগছিন।
2000 লাগছিন? টেয়াটি দিয়াতেছেন গুনিয়া।
অনেক উপকার হলো 2000 টাকা পাইয়া।
কয় হানো গেলাম পয়সা পাইলাম না, যাই দেখ রহিম ভাইয়ের বগল যায় পয়সা কোনো পাই নাকি, রহিম ভাইয়ের বাড়ি নেডা হ যাই দেখ গা।
মতিন।
হ বস।
তারিখটা দেখিয়া হাসিমের নামে টাড়ি লিখেছ। হাসিম জানোই তো আমার টাকাটা মাসে মাসে দিয়ে আলবা, আর যদি না দেওয়ার হয় তো মাসে মাসে কল ডাবল হবো।
জানি, দিবারলে পুরো চেষ্টা করব।
হ্যাঁ তে যাও, আরো মানুষ আবতে যাও, তুমি যাও। মতিন, হাই আল্লাহ, এই যে মানুষের উপকার করি, না জানি আল্লাহ আমার কপালে কি লিখে রাখছে।
তোমার খবর খারাপ আছে, তুমি মানুষের উপকার করবার মানুষের পিছন দিয়ে বাস দাও, তোমার খবর খারাপ আছে। না উস্তাদ, আন্যের মতন বালা মানুষ আমি কিছু কমই দেখছি।
আসসালামু আলাইকুম রহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি লেগে আছো গো, কি খবর?
ভাই খবরটা আমার বেশি ভালো না, পয়সার আমার দরকার বিরাট। আমি আন্যার আশায় আইছিলাম, পয়সা যদি দিতে আনতে ভালো হইতো আর কি, উপকার হইতো আমার।
পয়সা তো দিউন যা, কিন্তু আমার নিয়ম জানো কি?
খবর তো আমি শুনছিলাম, এমনি চিন্তা করুন না, জানি না আমি বরাবর দেতে যাব, মাসে মাসে আমি দিতে যাব, এই পয়সা চিন্তা করুন না যা, আমি দিতে যাব।
আচ্ছা তোমার কতটা লাগছে?
পয়সা তো লাগছে না আমার 10,000।
আচ্ছা মতিন।
এস বস।
টাকা দিয়ে দে 10,000, আরে তারিখ দেখিয়া লেখে থই দে, নাম লেখিয়া।
সারাদিন মানুষের দিয়া অন 10,000 টিয়া আছে, এটি তুমি লইয়া যাও, দর লয়ে যাও।
ভাই আমার অনেক বড় উপকার করছেন, আমি এই ঋণ কোনোদিন শোধ করবার হইতাম না। ভাই যাই। হ্যাঁ।
মতিন যা, আসর নামাজের টাইম হয়ে গেছে, যা নামাজটা পড়ে গেছে যা। সাথী তোর বালা করে আর বিরাট রোদ, সাথীটা বালা করে ধরা হয়েছে না যে গুতা মারো সবার।
উফ, রোজা মাহে দিন বয়ে থাকলেও কষ্ট লাগে, এত রোদ, এই রোদের মধ্যে রোজা রাখুন যা কৌছে। আর বড় বাইরে যে কই গেল, বাজারও যাওয়ান লাগবো, আসর জানার টাইম হয়ে গেছে, ইফতারি সিফতারি আনা লাগবো, কি যে করে আল্লাহ জানে। উফ, দেহ না তো কোনো আমি।
ভাই ও খবর একটা শুনলাম।
কি খবর শুনছ?
রহিম সুদার বাড়িতে ইফতারে দাওয়াত দিছে, খাইবার যেতা না?
একটা বছরে একটা মাস রোজা আছে, এই রোজা কইরা রহিম সুদারুর ভাই দুজি ইফতারি দাওয়াত খাবার যায়, রোজা হবো? যাও যাও, ইফতার দাওয়াত খাওয়ান যাইতো না। ভাই খবর একটা শুনছ?
কি খবর শুনলাম না তো। আর সকাল থেকে তুমি কই গেছিলা? তোমার এই যে বেঁচে আসর আজানের টাইম যে হয়ে গেছে গা, ইফতার আন লাগতো না জাহেরা?
গেছিলাম উত্তর পাড়া, কিন্তু আওয়ার টাইমে শুনলাম যে রহিম সুদারু আছে, রহিম সুদারু ভাই ইফতারি দাওয়াত দিছে।
তুমি রহিম সুদারের কথা কইতাছ, ওর বাড়িতে ইফতারে দাওয়াত দিছে? ওই সুদার ভাই যদি মানুষের টেয়ার লেগেছা, ওর যদি 2 মাসের টেয়া ভাই ভাই ভরে বেড়ে লই পারছা, এরকম খারাপ সুদার ওইটা। আর তুমি সেই সুদার ভাই ইফতারে দাওয়াত দিবার আমারে, এই তো ইফতার সিফতারে খাওয়া লাগতো না, বসতে পারো দেখবো একটা যেত না, এরকম খারাপ মানুষ। আর রোজা রেখা সুদার ভাই জীবন ইফতার খুলন লাগে না।
আচ্ছা ঠিক আছে, রহিম সুদারু যে এত খারাপ আমি তো আগে শুনছি না। রহিম সুদারু ভাই ইফতারি যাওয়া তো যাইতাম না, বাজারতে আমি ইফতারিটা লই আই.
জলদি করে করবা, মাঝে মাঝে অল্প করে।
ঠিক আছে।
যাও।